পাণ্ডব গোয়েন্দা দিয়ে ছোট পর্দায় যাত্রা শুরু তার দ্বিতীয় ধারাবাহিক সাথী। অনুমিতা দত্তের ঝুলিতে বাংলা ছবিও রয়েছে। সেই সব ফেলে দক্ষিণী বিনোদন ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন অভিনেত্রী anumita dutta. স্টার মা চ্যানেলের তেলুগু ধারাবাহিক নুভেতেনা না যথাকে ধারাবাহিকে মিথুনার চরিত্রে অভিনয় করছেন অনুমিতা। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক খেলাঘরের তেলুগু সংস্করণ এটি। বিপরীতে রয়েছে তেলুগু বিগ বস খ্যাত অর্জুন কল্যাণ। ইতিমধ্যে হায়দ্রাবাদে চলছে শুটিং। তবে কি বিদায় জানালেন টলিউডকে? একেবারেই না। বাংলা ছবিতে খুব তাড়াতাড়ি দেখা যেতে চলেছে অভিনেত্রীকে। সূর্য রায়ের পরিচালনায় এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন অভিনেত্রী। ছবিতে অভিনেতা সৌরভ দাসের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন তিনি। দর্শকের চাহিদার কথা মাথায় রেখে ভরপুর রহস্যের আবহে তৈরি হচ্ছে এই ছবি। যদিও ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি বলেই খবর। চলতি বছরে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে এই ছবির। এই মুহূর্তে নতুন ধারাবাহিকের কাজে মন দিয়েছেন অনুমিতা। একটু ছুটি পেলেই আসছেন কলকাতায়। ধারাবাহিকের পাশাপাশি এই ছবির কাজ শুরু করবেন অভিনেত্রী। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাও যে তোমাদের এই অভিনেত্রীকে কেমন লাগে। ধন্যবাদ।